আমার মোবাইল নাম্বারটা দিয়ে যাই আপনাদের, এটা শেষ। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one three two double zero four one seven four zero, zero one three two double zero four one seven four zero, seven four zero, সাতশো চল্লিশ। রাত চারটের সময় ফোন দিয়ে কেউ বলেন না যে স্যার ফোনটা নাম্বারটা চেক করে দেখলাম। হ্যাঁ, আমার অফিসটা হচ্ছে ছয় নম্বর সেক্টরে এক নম্বর রোডে। This is your office, this is not at all my office. আমি পাবলিক সার্ভেন্ট, এখানে এসেছি, কালকে চলে যাবো। এটা আপনাদের টাকায় চলে। This is your office, you go there. আপনি শুধু মারামারি কাটাকাটি করে চলে যাবেন ওখানে, নো নো নিড। আপনি যে কোনো সময় ওখানে যেতে পারেন। আপনি হাঁটতে গেলেও আমার ওখানে যেতে পারেন। আমার ওখানে কফি আছে, চা আছে, বিদেশি দেশি সব ধরনের জিনিস আছে, খাবেন, আমার সঙ্গে গল্প করবেন, কথাটাও বলিয়ে আসবেন। What is the corruptions or the crimes happening around you? আপনার আশেপাশে কি ঘটছে? আপনি দুপুরে গেলে কিন্তু লাঞ্চ করতে পারবেন, সংখ্যা যদি কম হয়, ঠিক আছে, বেশি হলে আপনারাই নিয়ে যায়। এই পাশে আমার অফিসটা। এখানে একটা ভালো কথা বলছি, শেষ কথা কিন্তু, এই একটা ভালো কথা। এখানে আমাদের মুরব্বী, আমারও মুরব্বী ওনারা সবাই স্যার আছেন, ওনারা আমার অফিসে গিয়েছেন। এখানে একটা বড় মসজিদ হয়েছে, মানে গ্রাউন্ডে বোধ হয় বিশতলা ছয়টা বোধ হয় ফ্লোর থাকবে না, কিরকম শুনেছেন, তিনটা। এটা একটা মহৎ কাজ, আপনারা এর সাথে অংশগ্রহণ করবেন আমি আশা করি। আমি এই কমিটির সদস্য হিসেবে, এই কমিউনিটির একজন মেম্বার হিসেবে আমিও এটাতে অংশগ্রহণ করব, আমার ক্যাপাসিটির মধ্যে আমি সেটা করব। আমি উত্তরা ডিভিশনে ডিসি হিসেবে কাজ করছি। উত্তরা ডিভিশনের ছয়টি থানা, একটি হচ্ছে এয়ারপোর্ট, উত্তরখান, দক্ষিণখান, উত্তরা পূর্ব, উত্তরা পশ্চিম, দোলা। এটি হলো আমার ডিভিশন, ছয়টি থানা। তো আমরা আপনারা জানেন যে দু হাজার এই চব্বিশের পাঁচই আগস্টের পরেই যে অনেক যে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়েছিল এবং এই সুবাদে চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, খুন হয়েছে, বাড়ি দখল হয়েছে, ঘর দখল হয়েছে, মার্কেট দখল হয়েছে। ইভেন বাড়িতে বাড়িতে গিয়ে সম্ভ্রম এবং শ্লীলতাহানির মতো ঘটনাও ঘটেছে। আমরা এই অবস্থা চলতে দেওয়া যায় না। আমরা ঘুরে দাঁড়িয়েছি, একটা শক্ত অবস্থা নিয়ে আমরা দাঁড়িয়েছি। প্রফেশনাল যারা অফিসার, যাদের ইন্টিগ্রিটি রয়েছে, তারা মাঠে এসেছে। কিন্তু এই যে পরিস্থিতির সাথে সাথে অনেক চ্যালেঞ্জ এখন গ্রো করছে ডে বাই ডে, অনেক ধরনের চ্যালেঞ্জ, কিশোর গ্যাং, এইটা ওইটা, চাঁদাবাজ, অনেক কিছু গ্রো করছে। এই সাথে সাথে এই চ্যালেঞ্জ মোকাবেলা, রেগুলার যে ক্রাইম এর সাথে চ্যালেঞ্জ, এই এত চ্যালেঞ্জ মোকাবেলা এর কঠিন এটা হয়ে যাচ্ছে। যত কঠিন হচ্ছে ডে বাই ডে, আপনারা দেখছেন যে চাকরি পাচ্ছে না পরীক্ষা দিয়ে, সেও রাস্তায় দাঁড়িয়ে গিয়ে বলছে আমার চাকরি দিতে হবে, কেন চাকরি পাইলাম না? যে চাঁদাবাজ সেও রাস্তায় বলতেছে যে আমাকে চাঁদাবাজি করার সুযোগ দিতে হবে। এই কথা ঠিক কিনা? তো খুবই যে পরীক্ষায় ফেল করেছে সে বোর্ড ঘেরাও করতেছে, আপনি কেন পরীক্ষা ফেল করে দিলেন দিলেন কেন আমাকে? That means একটা বিশৃঙ্খল অবস্থা। তো সেই অবস্থা তো চলবে না। আমাদের এই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারার জন্য যে সততা, যে সাহস রাখা দরকার, যে কর্মদক্ষতা রাখা দরকার, সবটি আমাদের আছে। পাশাপাশি আবার জনবলের, গাড়ির, লজিস্টিকের স্বল্পতা রয়েছে। তা আমার কাছে মনে হয়েছে এই স্বল্পতা কোনো সমস্যা নয়, কারণ আমার কাছে মনে হয়েছে আমার যে সাহস রয়েছে, যে সততা রয়েছে এবং যে কর্মদক্ষতা রয়েছে, এর সাথে যদি আমার সামনে যে বিপুল একটা জনগোষ্ঠী রয়েছে, যে নাগরিক সমাজ রয়েছে, আপনাদের যদি সহযোগিতা পাই, আমি মনে করি যে যে কোনো অপরাধকে এখানে প্রতিহত করতে পারবো ইনশাআল্লাহ। আপনি তো নাগরিক, তো সেই ব্যক্তি বা ব্যক্তি তো তিনি যিনি রাষ্ট্রের কাছ থেকে সকল সুযোগ সুবিধা নেবেন, আবার রাষ্ট্রের প্রতি তার নাগরিক দায়িত্ব পালন করবেন। সেই কারণে আপনি আমাকে সহযোগিতা করবেন। আপনি কি সহযোগিতা করবেন পুলিশকে? আপনি কি আমাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন? দরকার নেই। আপনি কি আমাকে গাড়ি ঘোড়া দিয়ে সহযোগিতা করবেন? তারও দরকার নেই। আপনার কাছে আপনি কি আমার সাথে পাহারা দিবেন? তারও দরকার নেই। আপনি একটা সহজ সহযোগিতা আমাকে করেন, সেটি হলো আপনাদের প্রত্যেকের হাতে মোবাইল রয়েছে, মোবাইল রয়েছে, একটা তথ্য দেন আমাকে, একটা মেসেজ দেন, এখানে এটি হচ্ছে, অথবা একটা ফোন করেন আমাকে যে এখানে এই অপরাধ হচ্ছে। আমরা আমি আপনার প্রতিশ্রুতি দিচ্ছি ডিসি হিসেবে এখানকার, যে আমি তৎক্ষণাৎ সেখানে পুলিশের উপস্থিতি ইনশাল্লাহ পাবো।
আপনি আইনগতভাবেও আমাকে সহযোগিতা করতে বাধ্য। ফৌজদারি কার্যবিধিতে যদি দেখেন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের জায়গাটা দেখবেন যে আপনি নাগরিক হিসাবে আপনি আমাকে সহযোগিতা করতে, যে কোনো অপরাধের তথ্য যদি আপনার জানা থাকে বা আপনার আশেপাশে ঘটে আপনি আমাকে জানাতে পারেন, অব্লিগেশন রয়েছে। না দিলে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যাবে। আমি আর এক মিনিট সময় নেব। আপনি ধর্মীয় মসজিদে দাঁড়িয়েছি, ধর্মীয় ভাবেও আপনি আমাকে সহযোগিতা করতে বাধ্যবাধকতা রয়েছে। আল্লাহ তাআলা যখন মানুষকে সৃষ্টি করতে চাইলেন, ফেরেশতাদের বললেন যে I want to send caliph to the earth. Wise কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খালিফাতা। সূরা বাকারা তিরিশ নম্বর আয়াতে পড়বেন। আল্লাহ বললেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই। ফেরেশতারা বললেন যে আপনি যাদেরকে পাঠাতে চাচ্ছেন তারা পৃথিবীতে চুরি ডাকাতি করবে, মাদক খাবে, রক্তপাত করবে, করাপশন করবে। আল্লাহ বলেন আমি সেটা জানি, আমি জানি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সূরা আসরে বলে দিলেন যে আমি জানি ওরা বিপদের মধ্যে থাকবে, যে আশঙ্কা তোমরা করছো। বলে যে বাট কিন্তু আমি যে কাজটা আমি দেব, আমি দুটো দায়িত্ব দিয়ে ওদের পাঠাচ্ছি। অনেকগুলো কাজের মধ্যে, ভালো কাজের মধ্যে আরো কিছু দায়িত্ব দেখি, দুটো প্রাইম দায়িত্ব দিচ্ছি ওদের, প্রাইম দায়িত্ব, প্রিন্সিপাল দায়িত্ব দিচ্ছি দুটো। আল্লাহ সূরা জারিয়াতে বলে দিলেন ফিফটি সিক্স এ যে ওয়া ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি ওদেরকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। বলেছে জিনদের কথাও তিনি বলেন, ইবাদতের কথা বানিয়েছে। আল্লাহ বলেন শুধু সালাত, রোজা, যাকাত। হুজুর খুব চমৎকার বক্তব্য দিয়েছেন সালাতের জন্য, আজকে আমি দেখলাম আর খুব অভিভূত। তো তো বলেছে যে ইবাদত, আপনি ভালো কাজটাকে যদি আল্লাহর বিধান করেছেন সেটাও ইবাদত হিসেবে গ্রহণ করবেন। আল্লাহ বললেন যে তার অর্থ এটা বুঝিও না, আমি যে বললাম যে ইবাদতের জন্য তোমাদের তৈরি করেছি, তার অর্থ এটা বুঝিও না তোমরা সবাই যদি হোল মাখলুকাত আমার সবসময় ইবাদত করো, তাতে আমার কর্তৃত্ব এতটুকু বাড়বে বা আমার আমার কোনো মঙ্গল হবে। ফিফটি এইটে বলে দিলেন আল্লাহ তাআলা যে আবার এটাও মনে করো না তোমরা সব যদি আমার বিপক্ষে চলে যাও তাতে আমার এতটুকু অকল্যাণ হবে বা আমার কর্তৃত্ব এতটুকু কমবে। বলে যে আমি তোমাদের নাম দিয়েছি ইনসান, আলিফ উইথ হামজা নুন scene. If you translate it phonetically, ধ্বনিতত্ত্বের দিক থেকে it means one who is very close to me. আল্লাহ বললেন you are very, you Insan very close to me, মানে তুমি সবচেয়ে আমার প্রিয় পাত্র। এজন্য আমি তোমাকে বলেছি আশরাফ, you are the শ্রেষ্ঠ।
আল্লাহ বলেন যে তুমি কেন বললাম ইবাদতের জন্য সৃষ্টি করেছি, এটা তোমার জন্য। তুমি যত বেশি বেশি আমার নাম নেবে, it will benefit you, not me. আল্লাহ বলেন যে এটা তোমার জন্য, দ্বিতীয়টা আমার জন্য, এই শেষ পয়েন্ট আমার, দ্বিতীয়টা আমার জন্য যে আমি তোমাকে সৃষ্টি করেছি, প্রথমেই বলেছি আমি খলিফা হিসেবে তোমাকে তৈরি করেছি, ফিল আরদি খলিফা মানে ভাইস প্রেসিডেন্ট, মানে হচ্ছে ডেপুটি। আমি তোমাকে আমার প্রতিনিধি হিসেবে তৈরি করেছি, মানে আমার ডেপুটি হিসেবে তৈরি করেছি, পৃথিবীতে পাঠিয়েছি। ডেপুটি হিসেবে তৈরি করে তুমি পৃথিবীতে গিয়ে কি করবা? আমার কমান্ডমেন্ট প্রতিষ্ঠা করবার কাজ করবে, আমার শরিয়া প্রতিষ্ঠিত করবে, জাস্টিস এনশিওর করবে সোসাইটিতে গিয়ে, কমিউনিটিতে, তোমার ক্যাপাসিটির মধ্যে। এবং জাস্টিস এনশিওরের মধ্যে কি হবে? পিস এস্টাবলিশ করবে। পিস মিনস ইসলাম। তো আপনি পিস তো এমনি আসবে না, আসবে আপনার অপরাধে পরিপূর্ণ চতুর্দিকে। তো অপরাধে পরিপূর্ণ, সেই জন্য আপনি অপরাধকেও প্রতিহত করা আপনার দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধি হিসেবে বিরাট সম্মান আপনাকে দিয়েছে। তা আপনি কিভাবে করবে দায়িত্ব? আপনি আমাকে তথ্য দেন, এটি দিয়ে অন্তত দায়িত্বটা পাবেন। তো আমি আমার অফিস, আমার নাম্বারও দিয়ে যাচ্ছি, আমার অফিসটা হচ্ছে ছয় নম্বর সেক্টরে এক নম্বর রোডে। This is your office, this is not at all my office. আমি পাবলিক সার্ভেন্ট, এখানে এসেছি, কালকে চলে যাবো। এটা আপনাদের টাকায় চলে। This is your office, you go there. আপনি শুধু মারামারি কাটাকাটি করে চলে যাবেন ওখানে, নো, নো নিড। আপনি যে কোনো সময় ওখানে যেতে পারেন। আপনি হাঁটতে গেলেও আমার ওখানে যেতে পারেন। আমার ওখানে কফি আছে, চা আছে, বিদেশি দেশি সব ধরনের জিনিস আছে, খাবেন, আমার সাথে গল্প করবেন, কথাটাও বলিয়ে আসবেন। What is the corruptions, what the crimes happening around you? আপনার আশেপাশে কি ঘটছে? আপনি দুপুরে গেলে কিন্তু লাঞ্চ করতে পারবেন, সংখ্যা যদি কম হয়, ঠিক আছে, বেশি হলে আপনারাই নিয়ে যায়। এই পাশে আমার অফিসটা। এখানে একটা ভালো কথা বলছি, শেষ কথা কিন্তু, এই একটা ভালো কথা, এখানে আমাদের মুরব্বী, আমারও মুরব্বী ওনারা সবাই স্যার আছেন, ওনারা আমার অফিসে গিয়েছেন। এখানে একটা বড় মসজিদ হয়েছে, মানে গ্রাউন্ডে বোধ হয় নিচতলা ছয়টা বোধ হয় ফ্লোর থাকবে না, কিরকম শুনেছেন, তিনটা। এটা একটা মহৎ কাজ, আপনারা এর সাথে অংশগ্রহণ করবেন আমি আশা করি। আমি এই কমিটির সদস্য হিসেবে, এই কমিউনিটির একজন মেম্বার হিসেবে আমি ওটাতে অংশগ্রহণ করব, আমার ক্যাপাসিটির মধ্যে আমি সেটা করব। আমার মোবাইল নাম্বারটা দিয়ে যাই আপনাদের, এটা শেষ। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one three two double zero four one seven four zero.
Zero one three two double zero four one seven four zero seven four zero সাতশো চল্লিশ। রাত চারটের সময় ফোন দিয়ে কেউ বলেন না যে স্যার ফোনটা নাম্বারটা চেক করে দেখলাম। হ্যাঁ, zero one three two double zero four one মানে একচল্লিশ সাতশো চল্লিশ। হ্যাঁ জি, সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটা মিনিট শুনেন। আলহামদুলিল্লাহ, জুমার আগে আমি খুতবা দিয়েছি। আলহামদুলিল্লাহ, এইটা হলো খুতবা। একজন ভালো করে শুনেন, একজন রাষ্ট্রের কর্ণধার তিনি মানুষকে এরকম আশ্বস্ত করবেন, ভালো কাজের কথা বলবেন, এনকারেজ করবেন, এইটাই হলো মূল রেসপন্সিবিলিটি। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ধরনের সৎ, সাহসী এবং ইথিক্স সমৃদ্ধ এই ধরনের নেতৃত্ব এবং এই ধরনের দায়িত্বশীল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বাড়িয়ে দেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশ ঠিক হবে। দোয়া করছি, ওনাকে সাধুবাদ জানাচ্ছি। উনি আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের দেশের কল্যাণে ওনার তৌফিক বাড়িয়ে দেন, আমাদের সবাইকে যেন সমাজ সংস্কারে ভূমিকা রাখার তৌফিক এনায়েত করেন। উনি এবং ওনার সহযোগিতা আসছেন। আমি মসজিদ যে জি জি ওসি সাহেব এসেছেন আমাদের পক্ষ থেকে, মসজিদ কমিউনিটি, মসজিদ কমিটি এবং আমি খতিব হিসাবে আমাদের পক্ষ থেকেও ওনাদেরকে সাধুবাদ, ধন্যবাদ, মোবারকবাদ এবং শুকরিয়া জানাচ্ছি।
হ্যাঁ, আমার ওসি আসছেন এখানে, উনিও ভালো অফিসার।